এই দেখো বন্ধুরা, আমাদের যে আম গাছটা দেখছো না, এটা বছরে দুবার হয়, কিন্তু এবার না তিনবার, মানে তিনবার হচ্ছে, দুবার, একবার তো হয়ে গেছে, আবার এই দেখো আবারও সারা গাছেই মুকুল এসেছে। তো যাই হোক, চলো তোমাদেরকে আমি রান্না করতে করতে ভাবলাম কিছু জিনিস দেখিয়ে দিই। এই দেখো উচ্ছে গাছে না একটা উচ্ছেও ধরেছে, আর ছোট ছোট দুই একটা হয়েছে, সেগুলো দেখলাম নষ্ট হয়ে গেছে। তো গাছের জিনিস যেরকমই হোক না কেন দেখাতে আর দেখতে দুটোই ভালো লাগে, তাই না? আর এই গাছের ফুলগুলো এখনও তুলিনি। আর কি বলতো, গতকালকে রাতের থেকে না হালকা একটু একটু বৃষ্টি হয়েছে, মানে আমার মনে হয় নিম্নচাপই নামবে, কেন খবরতে দেখাচ্ছিল যে নিম্নচাপ হবে। তো এই দেখো গাছের পাতা আর ফুল সবই কিন্তু ভেজা রয়েছে এখনও। আর এদিকে আমার রান্না তো হয়েই গেছিলো, তারপরে মা বলছিল দুটো গোলা রুটি করার জন্য। তো এই যে গোলা রুটির আটা তো মেখে নিয়েছি, তো আজকে আটা না, আজকে ময়দা দিয়ে করছি। আর ময়দা তো মেখে নিয়েছি, তো দুটো তো আর মানে মাপ করে তো করা যায় না, প্রায় চার পাঁচটা হয়ে যাবে। তো এদিকে দেখো, আর আজকে না গোলা রুটিতে কোনো পেঁয়াজ লঙ্কা ব্যবহার করিনি, জাস্ট শুধুই মানে একটু লবণ দিয়েছি। তো মা না সকালবেলাটা এটাই বেশি ভালো খায়, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে চায় না, এই কারণে একদম শুধু করেছি। আর এটা না চটজলদি হয়ে যায় কিন্তু এই খাবারটা। তো এদিকে এক একে আমি রুটিগুলো করে নিই, আর ওদিকে না চায়ের জলটাও বসিয়ে এসেছি। তো বেশ বেলা হয়ে গেছে, সাড়ে নটা তো বাজতেই গেল। তো চলো এদিকে রুটিটাও প্রায় হয়ে গেছে, আর আমি ঘরটাকেও গুছিয়ে একদম ঝাড় দিয়ে নিয়েছি। আর বাসন কটা তো মানে কাজ করতে করতে বাসনগুলো মাজা হয়ে যায় আমার, মানে রান্নাবান্নাটার সাথে সাথে বাসন কটা মেজে নিই। তো চলো একটু জলটাও গরম বসিয়ে রাখলাম, কেননা মাংস আনতে যাবো। আর তোমাদের দাদাভাই আজকে টাইম পায়নি, ও বললো যে তুমি গিয়ে নিয়ে এসো। তো আমি মাকে বললাম তাহলে আমি এইটা গুছিয়ে থুয়ে তারপরে সাড়ে দশটা এগারোটার দিকে যাবো ওখানে, আর দুপুরে যেহেতু রান্না করবো। তো এই যে একবারে চা করে নিয়ে চলে এসেছি। আর সোনামা দেখো ও একটু পড়েছে, পড়ে টরে খেয়ে দিয়ে টিভি দেখছে। তো এদিকে মাও যেহেতু টিভি দেখছিলো, তো এর জন্য ঘরেই চলে আসলাম খাবারটা নিয়ে। এই যে লিকার চা করেছি আর এই যে রুটি। তো আমি তো বেশি খাবো না, একটাই খাবো। তার কারণ কি বলতো, সকালবেলাটা একটু যদি বেশি খাওয়া হয়ে যায় না, আর সাইকেল চালাতে পারি না, এতটাই কষ্ট হয়। তো যাই হোক, ওইদিকে খেয়ে দিয়ে কিছু কাজ ছিল সেগুলো সেরে দেখো বেরিয়ে পড়েছি। আর সকালবেলা দেখো বৃষ্টিও হয়েছে। তো এই যে আমি চলে এসেছি। তো মাংসটা নিয়েছি, নেওয়ার পরে কিছু মানে দোকানের জিনিস ছিল তো সেটা নিয়েছি, আর মাম্মাম একটা লেস খেয়ে নিল। তো তারপরে এই দেখো আমি আর সোনামা বাড়ির পথে রওনা হয়েছি। তো বাড়িতে এসে আগে শাড়িটা চেঞ্জ করলাম, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে যে বাসন কটা ছিল তো সেইগুলোই মাজতে বসে গেছি। আর এই কাজগুলো সেরে তারপরে কিন্তু আমি মাংসটা ধুয়ে নেব। আর আজকে জানো তো যখন মাংস নিয়ে বাড়ি আসছিলাম, তো যেই গলিটা দিয়ে আমাদের বাড়িতে আসতে হয় তার সেই গলির সামনেই বাবার সঙ্গে দেখা হয়েছে। এবার মানে বাবাও সাইকেলে আমিও সাইকেলে, তেমনভাবে কথাই হয়নি, শুধু চোখের ইশারাতেই মানে মাথা নাড়ানো হয়েছে। এবার বাবাও তাড়াতাড়ির মধ্যে ছিল আর আমিও তাই, তো কথা হয়নি না, মনটা না সত্যি করে খুবই খারাপ লাগছে।
যদিও বা ফোন আছে, ফোনে কথা বললে হয়ে যায়, তবুও সামনের উপরে দেখা হলো আর ঠিক কোনো রকম কথাই হলো না। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না বলো? মানে নিজের সমস্ত কিছু ছেড়ে অন্যের বাড়িতে চলে আসা, তারপরেও দেখো এত কিছু করার পরেও মানে কোনো সময় কিন্তু নাম পাওয়া যায় না। এত কিছু করি তো নামের জন্যই না, নাম তো দূরের কথা, একটু উনিশ থেকে বিশ হলে বেশ হাজার কথা শুনতে হয়। তো যাই হোক, অনেক আবেগবশত হয়ে অনেক কিছুই বলে ফেললাম। তো এদিকে সোনামাকে নিয়েও ডাক্তারখানায় গেছিলাম মাংস আনার সময়, তো সেই সব কোনো রকম ভিডিও করা হয়নি। তো মামামের একটু শরীরটা খারাপ, একটু জ্বর জ্বর এসেছে আর কাশি হয়েছে, ঠান্ডা তো সঙ্গে রয়েছে। তো যে ওষুধগুলো এনেছিলাম খাওয়া দাওয়া হয়ে গেছে যেহেতু, এর জন্য ওকে ওষুধটাও খাইয়ে দিয়ে আসলাম। আর এদিকে আমি বালতি করে জল নিয়ে রান্নাঘরে রাখছি, কারণ আবার যে মাংসটা করতে হবে। তো আমাদের কলের জল তো খাওয়া হয় না, বাইশ পর্বের কলের জলেই রান্না করা হয়। আর আমাদের কলের জলে শুধু ধোয়া কাচা এইসবই। তো এই দেখো মাংসটা নিয়ে এখন যাচ্ছি কলপাড়ে। আর আজকে কিন্তু রোদের তাপটাও একদম অল্প অল্প, মানে রোদ নেই বললেই চলে, কেননা আজকে সকালবেলা হালকা হালকা বৃষ্টি হয়েছে, আর এদিকে মেঘলা মেঘলাও রয়েছে আকাশটা, কখন যে বৃষ্টি নেমে যায় কোনো ঠিক নেই। তো আমি তাড়াতাড়ি কেন করছি জানো, এমনি ঝিরিঝিরি মনে হচ্ছে গায়ে দুই এক ফোঁটা পড়লো, তারপরে আবার মশলাটাও যেহেতু করা হয়নি আর বেশ বেলা হয়ে গেছে, যে হাতে মশলা করব তা তো একটু লেট হয়ে যাবে। তো ভাবলাম যে মাংসটা ধুয়ে তাড়াতাড়ি ধুয়ে নিই, তারপরে মশলাটা মিক্সিতেই করে নেব। আর এই দেখো মাংসটা ধুয়ে নিয়েও চলে এসেছি, আর কড়াইয়ের মধ্যে জল বসানো হয়েছে, কিন্তু জলটা না একটু ঠান্ডা হয়ে গেছে। তো আগে মশলাগুলো করে নিই আর আলুটা কেটে নিই, তারপর উনুনটা ধরাবো, কারণ এখন যদি উনুনটা ধরাই তাহলে কামাই যাবে আর আমাকেও তাড়াহুড়ো করতে হবে। তো এই যে মাংসের আলুগুলো তাড়াতাড়ি করে কেটে নিলাম আর মশলাটাও করে নেব। এই দেখো বেশ কয়েকটা মাংসের যদি আলু বেশি করে না দিই না তো হয় না, কেন বলো তো, ধরো এখন দুপুরে খাওয়া হবে আবার রাতে, আর রাতে তো তোমাদের দাদাভাই বেশিরভাগটাই রুটি খায়, আর মানে রুটির সঙ্গে একটু আলু না হলে ভালো লাগে না। তো এই যে একে একে সমস্ত কিছুই কেটে নিয়েছি। আর এই যে উনুনটাকে এবার ধরিয়ে নিই, জলটা গরম হতে হতে আমি ওইদিকে মশলাটাও করে নিয়ে চলে আসতে পারবো। আর আমি উনুনটা যখন ধরাই না তখন এরকম করেই ধরাই, কোনো কাগজ কিংবা পাটকাঠি দিয়ে একটু ধরলে পরেই কিন্তু ধরে যায়, কোনো রকম তেল ব্যবহার করি না। তো তেল যখন ব্যবহার করতাম না প্রথম প্রথম, তখন মনে হয় মানে ভয় ভয় পেতাম যে যদি এক ফোঁটা খাবারের মধ্যে পড়ে যায় তাহলে তো খাবারটা নষ্ট হয়ে যাবে। এই কারণে আস্তে আস্তে তেল মানে দিয়ে ধরানোটা বাদই দিয়ে দিয়েছি। আর দেখো গরম জলটা হয়ে গেছিলো, তো মাংসের মধ্যে দিয়ে দিয়েছি।
আর গরম জলটা মাংসের মধ্যে দিলে কী হয় বলো তো, মাংসটা না যখন রান্না হয়ে যায় মানে খাওয়ার পরে গ্যাস হয় না, গ্যাস হয় না। আর মাংস দিয়ে যে একটা কেমন দেখবো একটা মুরগিরও, মুরগির মাংসতে কেমন আঁশটে একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটাও কিন্তু বেরোয় না। এই কারণেই আমি মাংস যখনই রান্না করি না কেন আগে গরম জলে একটু ধুয়ে নিই। তো গরম জলটা দিয়েছি, তো এখনও ধুইনি। আর তার আগে আলুটা ভেজে নিই, যখন মশলাটা কষাবো তখন জলটা ফেলে একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়ে আসবো। এ দেখো আলুটাও ভেজে নিয়েছি। আর ওদিকে মামামও কিন্তু স্নান করবে বায়না করছে। আমি ওকে বললাম যে শরীরটা যেহেতু খারাপ, চ মাথা ধুইয়ে দিই। তো না, এই গরমের মধ্যে কি কেউ মাথা ধোয়, গা হাত পা আমার চিরবির চিরবির করছে। এই কথা বলে চলে গেছে বাথরুমে। তোকে একটু মাথায় তেল দিয়ে আসলাম, ও একাই স্নান করছে। আর এদিকে দেখো আমার মাংসের ঝোলটাও কিন্তু আমি কষিয়ে জল দিয়ে দিয়েছি, ফুটে গেছে প্রায়। আর এদিকে ভাত করবো অল্প দুটো, কেননা বেশি ভাত নেই, সবার হবে না। তো ভাবলাম যে ওই ভাত কটা মিশিয়ে দেবো আর অল্প দুটো চাল নিয়ে নিই। তো আর এদিকে দেখো আমি দু রকম মানে একবার একটা দুপুরের জন্য আর একটা রাতের জন্য দুটো বাটিতেই কিন্তু বেড়ে নিয়েছি, কেননা যেহেতু গরমকাল, দেখা গেল ঘাটাঘুটিতে নষ্ট হয়ে গেল রাতেরটা। তো এই কারণে দুটো বাটিতে আলাদা আলাদা করে বেড়ে রাখলাম। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, দিয়ে আমি যে কড়াই বাসন কটা ছিল সেগুলো মেজে নিচ্ছি। আর আমি এদিকে বাসনটা মাজছিলাম, আর সোনামা এই দেখো স্নান টান করে চলে এসেছে, বেলুনের মধ্যে ডিজাইন করেছে, তো সেটা একটু তোমাদেরকে সঙ্গে শেয়ার করে নিল। আর সোনামা যখনই বেলুন হাতে পায় না তখন ওরকম মার্কার পেন দিয়ে কি সুন্দর ফুলগুলো আঁকে, মানে দেখতে খুব ভালো লাগে জানো। এইটার মধ্যে তো একটুখানি এঁকেছে, কিন্তু পুরো বেলুনটাকে ওর কি সুন্দর করে ফুল এঁকে ড্রয়িংয়ে মানে একদম ভরে ফেলে, তো দারুণ লাগে। তো এটা যদি ও পুরোটা করতে পারে, যদি ফেটে না যায়, তোমাদের সঙ্গে অবশ্যই ওর বেলুনের ড্রয়িংটাকে শেয়ার করব। আর এই যে যে জামা কাপড়গুলো ছিল, মানে যেটা পরে আমি বাজারে গেছিলাম, তো সেগুলো তো ধুয়ে দিতেই হবে, এই কারণে একটু সার্ফ দিয়ে কেচে নিলাম। আর এই দেখো এদিকে এইসব কাজ করতে করতে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছিলো। তো এই যে ভাতটাও উপর দিয়ে নিই, আবার ওইদিকে ভাতটা উপর দিয়ে চলে এসেছি আমার বড় ঘরটা মোছার জন্য। তো ঘরটা তো মোছা হয়ে গেছে, এবার বাইরেটাই মুছে নিচ্ছি। আর এদিকে দেখো হাঁড়িটা ওই ঘরে ধুয়ে এসেছি, এসে দেখো প্রচণ্ড আগুন রয়েছে কিন্তু এই কারণেই মুছে না, যখন উনুনটা মোছা হয়ে যায় তখনই আমি এক বালতি জল বসিয়ে রাখি, কেননা পরে যখন ভাত করি এই জলটা দিয়ে ভাত করে না ভাতটা খুব সুন্দর হয়, একটু তাড়াতাড়ি হয় যেহেতু গরম জল থাকে। তো চলো আমার তো উনুনটা নিকানো হয়ে গেছে, আর আজকে পুরো ঘরটা নিকালাম না, তো গোল করে ছোট্ট করে নিকিয়ে নিলাম। তো এদিকে উঠোনটা ঝাড় দেওয়া বাকি আছে, আর সোনামা আর মা দুজনা মিলে এখন শুয়ে রয়েছে। তো ওরা মনে হয় ঘুমিয়ে গেছে, কেননা কোনো রকম আওয়াজ পাচ্ছি না ঘর থেকে।
তো যাই হোক, এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, যেহেতু সকালবেলাটা না মানে ভেজা ভেজা ছিল, তো উঠোনটা পুরো একদম ছোটো ঝাঁটা দিয়ে ভালোভাবে ঝাড় দেওয়া হয়েছে। এর জন্য এখন তেমন কিন্তু পাতা নেই, অল্পই পাতা রয়েছে। মানে বাড়ির সামনে যে নিম গাছটা রয়েছে উঠোনের মধ্যেখানে, তো ওর দিকে দুই একটা পাতা পড়েছে। তো ভাবলাম যে স্নান করতে যেহেতু যাবোই, একবারে ঝাড়টাই দিয়ে নিই। তো এর জন্য স্নান ঝাড়টা দিয়ে একবারে স্নান টান করে চলে এসেছি। আর সোনামা আর আমার শাশুড়ি মা দুজনা কিন্তু ঘুমিয়ে গেছে। আর এদিকে আমি এসে পুজোটাও দিয়ে নিলাম। তো চলো আজকে আমার গোপুসোনাকে জানো তো কী দিয়েছি, যেহেতু আমাদের চিকেন হয়েছে আর ও ভালো কিছু খাবে না তা তো হয় না, এর জন্য ওকে আজকে মাখন এনে দিয়েছি। তো গজা, লাড্ডু আর মাখন দিয়ে ও সেবাটা দিয়ে দিয়েছি দুপুরে। তো চলো, আমার গোপুসোনা কিন্তু আবার একটু রাগ করে আমি যদি না খাইয়ে দিই, তো এই কারণে ওকে একটু খাইয়ে দিলাম। না না আবার মানে একটু বলাটা ভুল হয়ে গেল, মানে যখনই আমি ওকে সেবা দিই তখনই আমি নিজে হাতে ওকে খাইয়ে দিই, ওকে না খাইয়ে দিলে আমার যেন ভালোই লাগে না। তো যাই হোক, এই দেখো আমি পুজো দিয়ে উঠে মানে তুলসী মণ্ডপে পুজো দিতে যেতে পারছিলাম না, এত জোরে বৃষ্টি হচ্ছিলো। তো যে কোনো রকম মানে দৌড় মেরে গেটটা খুলেছি, খুলে ওখানে জল ফুল দিতে দিতেই না ভিজে গেছি। তো এই যে এখন আমি মার ঘরেই রয়েছি, তার কারণ সোনামা আর মা এই ঘরে রয়েছে, আর আমিও যেহেতু পুজো দিতে এসেছিলাম, পুজো দিতে এসে আমি আটকে গেছি। আর ওই ঘরটা দেখো গ্রিলটা দেওয়া রয়েছে, তো ওই ঘরে কিন্তু কেউ নেই, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর সাপোর্টে ঘরটর মানে পুরো ভিজে গেছে। মানে এমন হচ্ছে দেখো মনে হচ্ছে এক্ষুনি বন্যা হয়ে যাবে। আমাদের যে বাথরুমের সিঁড়িটা সেটাও কিন্তু ডুবেই গেছে প্রায়। আর এই দেখো এত বৃষ্টি শুনে মা না ঘুম থেকে উঠে গেছে। আর এখন বাজে দেখো চারটে দশ, আর আমার মামামও ঘুমিয়ে রয়েছে। মামাম কিন্তু এখনও টের পায়নি যে বৃষ্টি হচ্ছে বাইরে। তো এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি জল উঠে যাবে। আর এই দেখো তুলসী মণ্ডপের গেটটাও আমি দিইনি, গেটটা খোলা রেখে আমি চলে এসেছি, কেননা ভিজে যাচ্ছিলাম যে। তো যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে সাড়ে পাঁচটার সময় বৃষ্টিটা একটু যখন কমেছিল তখনই আমরা খাওয়া দাওয়া করেছি। আর খাওয়া দাওয়া মানে সে সারতে সারতেই সন্ধে হয়ে গেছিলো। তো বাবু কাছ থেকে চলে এসেছিলো, তো বাবাকে মুড়িটা মেখে দিয়ে চাটা করে দিয়ে চলে এসেছি সন্ধে পুজো দেওয়ার জন্য। এই দেখো, দেখেছো জল এখনও কিন্তু জমে রয়েছে। তো চলো আমার গোপুসোনাকে সেবা দিয়েছি, তো বাটাটা নামিয়ে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata, bye, good night.